7টা বাজে আমার ছেলে ঘরতে বাইরে আইছে, আয়া আইসে ভৈরব গ্যাসের লেগা। এখন আমি গেছি ধান কাটা, ধান কাটার থেকে আমি খবর পাইছি, ফোন দিছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ছেলে ফোন দিছে না, অন্য মানুষে ফোন দিছে। পরে আমি আইসে আয় দিয়ে এখন আমার ছেলে মারা গেছে সিএনজি অ্যাক্সিডেন্ট। কভার ভ্যানে পেছন থেকে মারা দিছে, মারে দেওয়া। যারা চালাই চালা গাড়ি যারা করছে আমার ছেলের অ্যাক্সিডেন্ট আর শাস্তি চাই।
এবং আমাদের ঢাকা মহাসড়ক রাস্তায় নারায়ণপুর থেকে আসার পথে শাহিন সিএনজি চালক রাজন আর পাঁচজন যাত্রী ভৈরব যখন ব্রিজের সামনে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় মারা গেছে। আমরা শাহিন যে ছেলেটা প্রথম শনাক্ত হয়েছে, বাড়িতে খবর গেছে যে শাহিন মারা গেছে। পরে আমরা শুনে আসলাম ভৈরব ফাঁড়িতে। ফাঁড়িতে আইসা আমরা সন্ধানে পাইলাম শাহিন মারা গেছে। এর পাশাপাশি গ্রাম।